খবর শুনছেন আজকের খবর ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ এবং দেশ বিদেশের বাছাই করা তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানবো সংবাদ শিরোনাম। রান্নার গ্যাসে মিলছে 300 টাকা ভর্তুকি, সকলের জন্য বিরাট সুখবর। ফের নক্ষত্রপতন, জনপ্রিয় বিজেপি নেতা জয় বন্দ্যোপাধ্যায় প্রয়াত। পুরুষদের জন্য ৬,০০০ টাকা আর মহিলাদের জন্য ১২,০০০ টাকা, মাসে মাসে টাকা পাবেন বড় ঘোষণা। আমার কাছে ৫ লাখ টাকা চেয়েছিল, জয় বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পরই বিস্ফোরক চিরঞ্জিত। ট্রাম্পের কথা যত তাড়াতাড়ি গুরুত্ব সহকারে নেব ততই মঙ্গল, এবার ভারতকে পরামর্শ দিলেন নিকি হ্যালি। ভারতে বড় চমক, গোপনে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ইঞ্জিন তৈরি হচ্ছে, আমেরিকার কেন মাথায় হাত? ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে মোবাইল আধার যোগ না করলে বড় সমস্যা, কিভাবে লিঙ্ক করবেন? সকলের হাতে কেন্দ্র সরকার দিচ্ছে ফ্রি ৫০,০০০ টাকা, আধার কার্ড থাকলেই পাবেন। হাইওয়েতে বাসের সঙ্গে সংঘর্ষে দুমড়ে মুষড়ে গেল গাড়ি, ঘটনাস্থলে নিহত সুপ্রিম কোর্টের আইনজীবী সহ ২। হাতে আর মাত্র দুদিন, ট্রাম্পের শুল্কাঘাত রুখতে যে পদক্ষেপ নিল নয়াদিল্লি। দলবদলু নেতারা মঞ্চ আলো করে থাকায় মোদির সভা ফাঁকা, বিস্ফোরক দিলীপ। আঙুল যদি তোলা হয় মুচড়ে ভেঙে দেব, তৃণমূলের প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি শওকতের। গুরুত্বপূর্ণ পরিবর্তন, মঙ্গলে কত নম্বরে উঠবে ডিএ মামলা, রাজ্য সরকারি কর্মীদের জন্য আপডেট। পুজোর আগে সুখবর, সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের বেতন এক লাফে বাড়ল ৭,০০০ টাকা। সময় নষ্ট করবেন না, বিমান বসুকে চিঠি দিলেন নওশাদ, সাড়া দেবে আলিমুদ্দিন? 252 জিবি ডেটা, আনলিমিটেড কলিং, পুজোর আগে বিরাট চমকে বাজার কাঁপিয়ে দিল জিও। ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য বড় আপডেট, ১ সেপ্টেম্বর থেকে বদলাচ্ছে নিয়ম। সেখান থেকেই তেল কেনা হবে যেখানে ভালো ডিল মিলবে, মার্কিন রক্তচক্ষু উপেক্ষা করে বার্তা ভারতীয় রাষ্ট্রদূত। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, কারা পাবেন ৬,৮০০ টাকা বোনাস? পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী আব্দুল কাদের খানকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েলের মোসাদ, বেঁচে যান একটি দেশের জন্য। সেপ্টেম্বর থেকে কি ১৮০০ টাকা করে ঢুকবে অ্যাকাউন্টে? লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রকাশ্যে এলো নয়া তথ্য। প্যান কার্ডে ভুল থাকলেই সর্বনাশ, কর করে ১০,০০০ টাকা জরিমানা।
জগদীপ ধনখড়কে গৃহবন্দী করে রাখা হয়েছে, ইস্তফা নিয়ে অবশেষে মুখ খুললেন স্বরাষ্ট্রমন্ত্রী। অভিজিতের কেন্দ্রে একে একে পথ খোয়ালেন আদি বিজেপি নেতারা, দ্বন্দ্ব তুঙ্গে। গণধর্ষণ আটকে রেখে কসবাকাণ্ডের চার্জশিট পেশ করল পুলিশ, সামনে চার নাম। মুখ্যমন্ত্রীর নির্দেশ, পুজোর আগেই রামধনু রং সেজে উঠছে কালনা রাজবাড়ি ও 108 শিব মন্দির। ৮ নম্বর বেতন কমিশন, সরকারি কর্মীদের বেতন কি 30%-এর বেশি বাড়বে? বিমান বসুকে নওশাদের চিঠি, বিধানসভা ভোটের আগে ফের জোটের ডাক। বাংলার ছেলে কেরলে কাজ করতে গিয়ে কিভাবে পৌঁছে গেল দুবাইয়ে? ৬০ লাখ টাকা চাইতে হাইকোর্টের দ্বারস্থ অসহায় বাবা। পশ্চিমবঙ্গে চালু সিনিয়র সিটিজেন কার্ড, নাগরিকত্ব প্রমাণ, কি কি সুবিধা পাবেন দেখুন। দক্ষিণে বিজেপি বিরোধী রং বদলে দেবেন থালাপতি। অযোগ্য নই বলে আর্জি সুপ্রিম কোর্টে। এসএসসি পরীক্ষা নিয়ে কি নির্দেশ শীর্ষ আদালতের? চীনের কি ভারতীয় ক্ষেপণাস্ত্র থামানোর ক্ষমতা আছে? শত্রুর বিমান প্রতিরক্ষা সম্পর্কে সবকিছু জানুন। হাউথিদের চরম শিক্ষা, ইয়েমেনের রাজধানী সানা জ্বালিয়ে দিল ইসরায়েল, দেখুন ভিডিও। বঙ্গোপসাগরে ফের দানা বাঁধছে নিম্নচাপ, বাংলায় টানা বৃষ্টির পূর্বাভাস কবে থেকে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে আসছি বিস্তারিত খবরে। দলবদলু নেতারা মঞ্চ আলো করে থাকায় মোদীর সভা ফাঁকা, বিস্ফোরক দিলীপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় তার আমন্ত্রণ ছিল না, কিন্তু মঞ্চে ছিলেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, তাপস রায়দের মতো তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা নেতারা। যা নিয়ে প্রকাশ্যে তোপ দাগলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তার কথায়, এই সব দলবদলু নেতারা মঞ্চ আলো করে বসে থাকাতেই প্রধানমন্ত্রীর দমদমের জনসভা কার্যত ফাঁকা ছিল। সব মিলিয়ে হাজার পাঁচেক লোক এসেছিল, যা প্রায় ভাবাই যায় না। প্রধানমন্ত্রী সভায় আমন্ত্রণ না থাকায় শুক্রবার বেঙ্গালুরুতে ধর্মগুরু রবিশঙ্করের আশ্রমে চলে যান দিলীপ। সেখান থেকে ফিরে রবিবার ফের স্বমহিমায় খুল্লাম খুল্লা শব্দচয়নে নব্য বিজেপিকে বিঁধেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় লোক না হওয়া নিয়ে তীব্র ভাষায় তোপ দেখে দিলীপ বলেন, প্রধানমন্ত্রীর মঞ্চে কারা ছিলেন ভালো করে দেখবেন, সবকটাই দল বদলু। শুভেন্দু অধিকারী, তাপস রায়, অর্জুন সিং, সজল ঘোষ, আর কটা নাম বলবো? এরা বিজেপি? এদের দেখে মানুষ বিজেপি করতে আসবেন? এদের বিরুদ্ধেই তো বিজেপি লড়াই করছিল। ফলে যা হওয়ার তাই হয়েছে। প্রধানমন্ত্রীর জনসভা কার্যত ফাঁকা থেকেছে। দিলীপ বলেন, প্রধানমন্ত্রীর সভায় এত কম লোক, আমরা মিটিং মিছিল করলেও তো এর থেকে বেশি লোক হয়। প্রধানমন্ত্রীর সভায় যে ৫,০০০ লোক হবে তা প্রায় ভাবাই যায় না। দর্শক স্থলের ছবি দেখছিলাম, দেখলাম সবাই গল্প করছে, সেই জোশটাই নেই। এভাবে হয় নাকি? সেক্ষেত্রে ২০২৬-এর দলের সাফল্যের সম্ভাবনা কতটা? দিলীপের জবাব, খুব খারাপ, খুব খারাপ। লড়াইটা চলছে ২০২১-এর আসন ধরে রাখার লড়াই, সেটাও এখন দুরস্ত বলে মনে হচ্ছে। বেঙ্গালুরু থেকে কলকাতায় ফিরে এদিন চনমনে দেখিয়েছে দিলীপকে। তিনি জানান, রবিশঙ্করজি আমাকে বলেছেন ছোড়না নাহি, লড়তে রহো। তিনি বলেছেন অপেক্ষায় আছি, পার্টি যা যা কাজ দেবে সেই সব কাজই করব। রোজই বিভিন্ন ধরনের জনসংযোগ কর্মসূচি থাকছে, তাই ব্যস্ত থাক।
পুরুষদের জন্য থাকছে ৬,০০০ টাকা আর মহিলারা পাবেন ১২,০০০ টাকা। মাসে মাসে টাকা পাবেন। বড় ঘোষণা। কেন্দ্র সরকারের তরফে নতুন একটি প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখানে মহিলাদের ১২,০০০ টাকা করে দেওয়া হবে এবং মহিলাদের তুলনায় এখানে পুরুষদেরও টাকা দেওয়া হবে বলে বলা হয়েছে। পুরুষদের দেওয়া হবে ৬,০০০ টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন এবং সেখানে শুধুমাত্র মহিলাদেরই প্রতি মাসে ১,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। তবে এবার কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পের মহিলাদের পাশাপাশি পুরুষরাও টাকা পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে মহিলারা পুরুষদের থেকে এগিয়ে আছেন রিটেক। তবে এক্ষেত্রে মহিলারা পুরুষদের তুলনায় এগিয়ে রয়েছেন, কারণ তারা পাবেন ১২,০০০ টাকা করে এবং পুরুষেরা পাবেন ৬,০০০ টাকা। ভারতের নিম্ন শ্রেণীর মানুষেরা রিটেক। ভারতের নিম্ন শ্রেণীর মানুষেরা, বিশেষ করে কৃষক সম্প্রদায় ও অন্যান্য শ্রমিক সম্প্রদায়ের মানুষেরা দীর্ঘদিন ধরে নানা সমস্যার মুখোমুখি হয়ে আসছেন। বিশেষ করে কৃষকরা বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে এবার কেন্দ্র সরকার বিশাল বড় একটি প্রকল্প নিয়ে এসেছেন জনসাধারণের জন্য। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বাজারে ফসলের দাম কমে যাওয়া, সব মিলিয়ে কৃষকরা আর্থিক সংকটে ভোগেন। কৃষকের কল্যাণ নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একের পর এক জনমুখী প্রকল্প চালু করছে। এই প্রকল্পের আওতায় মাসে মাসে নির্দিষ্ট আর্থিক অনুদান দেওয়া হয়, যা সরকারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। শুরুতে পুরুষ এবং মহিলা উভয় কৃষকই সমান হারে টাকা পেতেন। তবে সম্প্রতি নতুন খবর পাওয়া যাচ্ছে, এবার থেকে মহিলা পুরুষদের তুলনায় দ্বিগুণ পরিমাণ অনুদান পাবেন। কেন্দ্র সরকার জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন এবং এর মধ্যে সবচেয়ে আলোচিত হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। হাইওয়েতে বাসের সঙ্গে সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল গাড়ি। ঘটনাস্থলে নিহত সুপ্রিম কোর্টের আইনজীবী সহ দুই। বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ যাত্রীবাহী গাড়ির। ঘটনাস্থলে নিহত গাড়ির চালক। নিহত হয়েছে গাড়িতে থাকা এক শিশুও। জানা গিয়েছে গাড়ির চালকের নাম ইয়াসিন আহমেদ, তিনি সুপ্রিম কোর্টের এক আইনজীবী। গাড়িতে থাকা বাকিরাও গুরুতর আহত হয়েছেন। রবিবার সন্ধ্যায় ওই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশের রামু উপজেলায় কক্সবাজার ও চট্টগ্রাম সড়কে। মার্সা পরিবহনের একটি বাস রশিদনগরে ওই দিন প্রাইভেট গাড়িকে মুখোমুখি ধাক্কা মারে। প্রবল সেই ধাক্কা দুমড়ে মুচড়ে দেয় গাড়িটি। রামু হাইওয়ে থানার ওসি নাসির উদ্দিন বলেন, নিহত ব্যক্তির নাম ইয়াসিন আহমেদ, তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী, বাড়ি টাঙ্গাইলে। সন্ধ্যায় রামুর রশিদনগর ইউনিয়নের স্বপ্নতরী বিনোদন কেন্দ্রের সামনে চট্টগ্রামমুখী মার্সা পরিবহনের একটি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলে একজনের মৃত্যু এবং আহত হয় আরও পাঁচজন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। আহতদের মধ্যে দুজনকে কক্সবাজার সদর হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনায় জড়িত গাড়ি দুটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। নিহতদের মরদেহ রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। এ সময় জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ও এক শিশুকে মৃত বলে ঘোষণা করেন। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় অন্যান্যদের কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
ও 52 জিবি ডেটা, আনলিমিটেড কলিং। পুজোর আগে বিরাট চমকে বাজার কাঁপিয়ে দিল জিও। বাম্পার অফারে তোলপাড় ফেলল জিও। 84 দিনের সবচেয়ে সস্তার প্ল্যান। এখন পান প্রতিদিন 3 জিবি ডেটা, বিনামূল্যে জিও হটস্টার এবং সীমাহীন কলিংয়ের বিরাট সুযোগ। 48 কোটি ইউজারদের জন্য বড় চমক নিয়ে এলো রিলায়েন্স জিও। 1199 টাকার প্ল্যানে এখন গ্রাহকরা পাবেন 84 দিনের মেয়াদে প্রতিদিন 3 জিবি ডেটা। পাশাপাশি এই প্ল্যানে ইউজাররা পাবেন আনলিমিটেড কলিং, প্রতিদিন 100টি SMS এবং 90 দিনের জন্য বিনামূল্যে জিও হটস্টার মোবাইল সাবস্ক্রিপশন একেবারে ফ্রিতে। এই প্ল্যানে 50 GB Jio AI cloud storage এবং আনলিমিটেড 5G ডেটাও উপলব্ধ। আপনি কি জিও সিম কার্ড ব্যবহার করেন? এমন একটি প্ল্যান খুঁজছেন যেখানে আপনি উপভোগ করতে পারবেন প্রচুর ডেটা? তাহলে জিওর 1199 টাকার প্ল্যানটি আপনার জন্য দুর্দান্ত বিকল্প হতে পারে। হ্যাঁ, জিও নিয়ে এসেছে 84 দিনের একটি দুর্দান্ত প্ল্যান, যেখানে আপনাকে ডেটা বা ভয়েস কল নিয়ে চিন্তা করতে হবে না। এই প্ল্যানে আপনি বিনামূল্যে SMS সুবিধাও পাবেন। এর পাশাপাশি এই প্ল্যানে বিনামূল্যে OTT সাবস্ক্রিপশনও দেওয়া হচ্ছে। আপনি এই প্ল্যানে আনলিমিটেড 5G ডেটাও পাবেন। আসুন এই প্ল্যানের বিস্তারিত জেনে নেই। জিওর 1199 টাকার প্ল্যান আসলে জিওর 1199 টাকার প্ল্যান আসলে জিও তার ইউজারদের জন্য নিয়ে এসেছে একটি দুর্দান্ত রিচার্জ প্ল্যান। মাত্র 1199 টাকার রিচার্জ প্ল্যানে এখন আপনি প্রতিদিন 3 জিবি করে ডেটা পাবেন। অর্থাৎ সম্পূর্ণ মেয়াদে এই রিচার্জে প্ল্যানে আপনি মোট 252 জিবি ডেটা পাবেন। এই প্ল্যান আপনি পেয়ে যাচ্ছেন 84 দিনের মেয়াদে, অর্থাৎ আপনাকে আর 3 মাসের রিচার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না। অন্যান্য সুবিধার কথা বলতে গেলে কোম্পানি আপনাকে দিচ্ছে 90 দিনের জন্য জিও হটস্টার মোবাইল সাবস্ক্রিপশন একেবারে বিনামূল্যে। এর পাশাপাশি এই প্ল্যানটি 50 জিবি জিও AI cloud স্টোরেজের অফার করেছে। এছাড়াও আপনি এই প্ল্যানে সীমাহীন 5G retake এছাড়াও আপনি এই প্ল্যানে সীমাহীন 5G data পাবেন। অর্থাৎ আপনি যদি এমন কোনো এলাকায় থাকেন যেখানে জিও এর 5G পরিষেবা সক্রিয় থাকে, তাহলে আপনি সীমাহীন ডেটাও উপভোগ করতে পারবেন। আপনি যদি কম টাকায় অধিক ডেটা সহ রিচার্জ প্ল্যানের সন্ধান করে থাকেন, তাহলে জিও 449 টাকার একটি দুর্দান্ত প্ল্যানও অফার করছে। আপনি প্রতিদিন 3 জিবি করে ডেটা পাচ্ছেন। তবে এই প্ল্যানে আপনি মাত্র 28 দিনের বৈধতা পাবেন। এই প্ল্যানে আনলিমিটেড কলিংও রয়েছে। এর সাথে এই প্ল্যানে আপনি 90 দিনের জন্য জিও হটস্টার সাবস্ক্রিপশন এবং 1199 টাকার প্ল্যানের মতো অনেক সুবিধাও পাবেন। আজকের খবর এখানেই শেষ হলো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের খবরের সঙ্গেই থাকুন। বঙ্গোপসাগরে ফের দানা বাঁধছে নিম্নচাপ। বাংলায় টানা বৃষ্টির পূর্বাভাস কবে থেকে? হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের দানা বাঁধছে নিম্নচাপ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশা সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা আগামী 48 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে বাংলার উপকূলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এর মূল প্রভাব পড়বে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ওড়িশা উপকূলে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা বর্তমানে দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
এই আবহাওয়ার কারণে মৎস্যজীবীদের মঙ্গলবার ও বুধবার গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ ওই দিনগুলিতে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কমছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে আসবে, তবে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়া জেলায় হালকা বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। উত্তরবঙ্গে স্বস্তি নেই। দক্ষিণবঙ্গ কিছুটা স্বস্তি পেলেও নিস্তার নেই উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার থেকে বৃষ্টিপাত রিটেক। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সপ্তাহান্তে ফিরছে বৃষ্টি। হাওয়া অফিস জানাচ্ছে সপ্তাহান্তে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গ সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বাড়তে